তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওটা 69টা লাইক এসেছিলো, 11টা কমেন্ট এসেছিলো। বাংলা থেকে তামিল ভাষার যে টেন্স এর সম্বন্ধে ভিডিওটা লিখেছিলাম, ঠিক আছে। তো আজকে একজন কমেন্টস করে বলেছে যে এই ভাষা শিখে কী করব, তুমি তোমার ভাষা রাখো, তা আমাদের শিখে এসব লাভ নেই। দেখো, সব কিছু যদি সবার জন্য হতো তাহলে তো হয়েই যেত, রাইট? তো কথাটা ডিপ মিনিং আছে, তোমরা বুঝে নিও। তো এখানে আমি সবার জন্য না, আমি শুধু সেই সব বন্ধুদের জন্য বানাচ্ছি যারা বাংলা থেকে তামিলনাড়ুতে রয়েছে, আপাতত তামিল ভাষা শিখতে চাইছে তাদের জন্য। তোমার যদি দরকার না থাকে তুমি দেখো না, রাইট? এটাই তো বলতে পারি না। তো সে এক বন্ধু বলেছে, দাদা আরও লেখা চালু, মানে আরও লেখো, চলা মুশকিল হয়ে যাচ্ছে। ঠিক আছে, বানাচ্ছি। তো চলো শুরু করি। তো ফার্স্ট অফ অল এদিকে আছে আরম্ভ করা, ঠিক আছে। আরম্ভ করা তামিল হবে আরম্বা, আরম্ভম সেই। আরম্ভ করা মানে আরম্ভম সেই, ঠিক আছে, আরম্ভ করো। তারপর আছে এদিকে উৎপাদন করা, যে কোনো জিনিস উৎপাদন করা, সেই উৎপাদন করা তামিল ভাষাকে উৎপত্তি সেই, উৎপত্তি, উৎপাদন ওরা বলে উৎপত্তি, ঠিক আছে। কথা বলা, কথা বলাকে তামিল ভাষায় বলে পেসরিং, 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 হ্যাঁ কথা বল, ঠিক আছে। তারপর কমানো, কমানোকে বলা হয় কামিয়া, কামিয়া মিনিং হলো কমানো, ঠিক আছে। তারপর এখানে আছে খোঁজ, খোঁজকে বলে তেড়নো, তেড়নো মিনিং হলো খোঁজ। গণনা করা মানে কানাককে, দেওয়া মানে কুরতুরে, ঠিক আছে। এখানে খোঁজ মানে খোঁজা বলতে বুঝেছে এখানে যে কোনো জিনিস হারিয়ে গেছে সেই জিনিসটা খুঁজতে চাইছে, সেটাকে বলছে খোঁজ, ঠিক আছে। তারপর এখানে আছে গণনা করা, গণনা করা মানে হচ্ছে যে কোনো জিনিস গণনা করছে বা হিসাব করছে, ঠিক আছে, যে যেইভাবে তোমরা বুঝতে চাইছো সেটাই গণনা করা, হিসাব করা, ঠিক আছে। দেওয়া, দেওয়া মানে কুরতুরে, যে কোনো জিনিস দেওয়া, সেই দেওয়াকে বলতে চাইছে এখানে কুরতুরে, ঠিক আছে। দেখা, দেখাকে তামিল ভাষা বলে কাটে, মানে জিনিসটা তুই আমাকে দেখা, পরুল এনে কাটে, এই জিনিসটা আমাকে দেখাও, সে বলতে চেয়েছে। পছন্দ, পছন্দকে তামিল ভাষায় বলে হচ্ছে পুরিকম, ইদে এনেকে রম্ভ পুরিকম, এটা আমার খুব পছন্দ, ঠিক আছে। পরিপূর্ণ, পরিপূর্ণকে তামিল ভাষায় কী বলে নারন্দিটা। এখানে পরিপূর্ণ মানে যে কোনো জিনিস ভরে গেছে, সেটা তোমার জলের ট্যাঙ্কি হতে পারুক, গ্লাস হতে পারুক, যে কোনো জিনিসই হতে পারুক না কেন, ভরে গেছে, তো সেই ভরে গেছেকে তামিল ভাষা বলে নরেন্দ্রটা। এটা ফুল্লা আছে বলো না ফুল, ঠিক আছে। এখানে ফুলটাও অ্যাকচুয়ালি খারাপ ওয়ার্ড ছিল এবং সেজন্য ওটা উচ্চারণ করছি না। এখানে নারান্দিটা মানে কি পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। ব্যবসায়ী, আমরা বলি ব্যবসায়ী, ওরা বলে ব্যবসায়ী, ঠিক আছে। আমরা বলি দোকানদার, ওরা বলে কাটাগার, ঠিক আছে। আমরা বলি কি ক্ষমা করা, ক্ষমা করাকে কে বলা হয় মানিচিরেঙে, আমরা বলি ক্ষমা করে দে, ওরা বলে মানিচিরেঙে, ঠিক আছে।
এই ভিডিওটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, এই ভিডিওটাই তোমরা মানে অনেক লাইক করেছিলে। যারা নতুন বাংলা থেকে তামিল ভাষা শিখতে চাইছে তারা খুবই এই ভিডিওটা লাইক করেছিল। কারণ এই ভিডিওটা লাইক করার পিছনে একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে এই ভিডিওতে তুমি তিনটে থার্ড ফর্ম দেখতে পাচ্ছ। কারণ আমি এই ধরো এই ভিডিওটা দিলাম, এখানে তুমি দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে সব তোমার এখানে আরম্ভ করা, আরম্ভ সেই মানে এখনের কথা, ঠিক আছে, কথা বলা, পেসেঙ্গে কমানো, এগুলো ওয়ার্ড বলেছিলাম। আর এটাতে তুমি যে কথাটা বুঝতে পারছো সেটা হচ্ছে পুরো একদম বর্তমান, অতীত আর ভবিষ্যৎ। তোর জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই না? তো চলো শুরু করি। যেমন এইদিকে আছে করছি, করছিকে তামিল ভাষা বলে সেনজিটা, আমি এটা করেছি, না এদের সেনজিটা, করেছিলাম মানে সেইদা, করবো মানে সেইনো, ঠিক আছে। এবার তোমরা আগে যারা এই ভিডিওটা দেখেছো তারা যদি অবশ্য আমি এখন ভিডিওটা দেখো, এ দাদা এই ভিডিওটা আমি আগে দেখলাম, কিন্তু না, টুইস্ট আছে, দেখো আমি লুকিয়ে রেখেছি, এই যে এই যে এসব লুকিয়ে রেখেছি, আস্তে আস্তে শেখাবো, তো ধৈর্য ধরো, আগে শেখো। একবার শেখে তো কী হয়েছে, তুমি শেখার জন্যই তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তার আগেও শিখে নাও। তাহলে করছি, করছিকে তামিল ভাষা বলে সেনজিটা, মানে আমি এটা করেছি, না এদের সেনজিটা। করেছিলাম মানে সেই দে, মানে আমি এটা জিনিসটা করেছিলাম, না এদের সেই দে। করবো, করবোকে বলে সেইনো, ঠিক আছে। যাচ্ছি মানে পয়টেরকে, যাচ্ছি মানে পয়টেরকে, গিয়েছিলাম মানে পয়টে বান্দা বা পনা, যাব মানে পনো, ঠিক আছে। খাচ্ছি, খাচ্ছিকে তামিল ভাষায় বলে সাপটেরকে, খেয়েছি মানে সাপটানা, সাপটান, খাবো মানে সাপটানো, ঠিক আছে। আসছি মানে কি বান্দিটেরকে, এসেছিলাম বান্দানে, আসবো বরুয়ে। বলছি মানে সলিটেরকে, বলেছিলাম মানে সলিটে, বলবো মানে সোলনো, ঠিক আছে। শুনছি মানে কি কেটিটেরকে, তুমি কি বলছো আমি শুনছি, না তো কেটিটেরকে। শুনেছিলাম মানে কেটিন্দা, শুনবো মানে কে কোনো। ডাকছি মানে কুপটিটেরকে, ডেকেছিলাম মানে কুপটিন্দা, ডাকবো মানে কুপটনো, ঠিক আছে। দেখেছি মানে পাতিটেরকে, মানে দেখছি মানে পাতিটেরকে, দেখেছিলাম মানে পাতা, দেখবো মানে পাকনো, ঠিক আছে। ঘুমাচ্ছি মানে তুঙ্গিটেরকে, ঘুমিয়েছিলাম মানে তুঙ্গিটা, ঘুমাবো মানে তুঙ্গনো। দাঁড়িয়ে মানে নীলিটে, দাঁড়িয়েছিলাম নীলিটেরিন্দা, দাঁড়াবো নীলনমা বা নিক্কমা, ঠিক আছে। নিক্কো আপনার আদে নিক্কমা মানে পরে আমি ওই জায়গাটা দাঁড়াবো, নীলিঙ্গ দাঁড়াবো।
ঠিক আছে? জানি মানে তেরিও, জেনেছিলাম তেরিঞ্জি বাইক্যা মানে জানিয়েছিলাম মানে তেরিঞ্জি বাইক্যা, ওরা ভুলে গেছিলো, ওকে আমি জানিয়ে মানে আবার সেই জানিয়ে বুঝিয়ে রেখেছি, তেরিঞ্জি বাইক্যা মানে ওখানে জানিয়ে রেখেছি, জানাবো তেরিঞ্জকনুমা, তেরিঞ্জকনুমা মানে জানাবো। ভালোবাসি কাদালাকেরান, ভালোবেসেছিলাম কাদলিন্দা, ভালোবাসবো কাদলিকম, ঠিক আছে? তারপরে এখানে আসছে বাংলা থেকে তামিল দুটি শব্দের অর্থ। এবার দুটি শব্দ কি? আমি করি, আমি যাই, আমি বসি, আমি খাই, এই সবই দুটো শব্দ, ঠিক আছে? তো তোমরা মন দিয়ে দেখো। তো এখানে আমি তোমাদের লাইভই দেখাবো, ঠিক আছে? সেটা হচ্ছে এখানে আমি এই যে লিখেছিলাম এই পিডিএফ ফাইলগুলো, ঠিক আছে? এরকম আমার লিখে লিখে অনেক পিডিএফ ফাইল আছে। তো তোমরা যদি সব পিডিএফ ফাইল নিতে চাও আর এক এক করে তোমরা যদি পড়ে নিতে চাও, তো এই সব পিডিএফ ফাইলটা তোমরা কিনতে পারো মাত্র 50 টাকায়, যেটা তুমি গুগল পে ফোনপের মাধ্যমে 50 টাকা পাঠিয়ে শর্ট স্ক্রিন মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা, এতে পাঠিয়ে দেবে, দাদা আমি বইগুলো নিতে চাই, 50 টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি তোমার মেসেজ দেখার সঙ্গে সঙ্গেই সব পিডিএফ ফাইলগুলো তোমাকে আমি দিয়ে দেবো। টোটাল 12 থেকে 13টা পিডিএফ ফাইল আছে, ঠিক আছে? কারণ এর আগে যে ভিডিওগুলো সেটা আমার ফেস অনুযায়ী ভিডিও, তো সেগুলোর পিডিএফ ফাইল নেই, যেগুলো আমি লিখে লিখে করেছি 12-13টা ভিডিও, সব পিডিএফ ফাইল তোমাকে দিয়ে দেবো। তো চলো দেখি, এটা নিচে চলে গেছে, তো এটাকে একটু কেটে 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 হ্যাঁ সোজা করে দিলাম। তো এখানে আছে আমি করি, আমি করি তামিল ভাষা হয়ে যাবে না সেইরা। আমি যাই তামিল ভাষা কী হয়ে যাবে না পরে, ঠিক আছে? আমি বসি তামিল ভাষা কী হয়ে যাবে না ওকারে, না ওকারে, আমি বসি না ওকারে। আমি রাখি না বাচিরে, আমি খাই না সাপরে, আমি আসি না বারে, আমি বলি না সোলরে, আমি শুনি না কেকন, আমি ডাকি না কুপরে, আমি দেখি না পাকরে, ঠিক আছে? চলো আর একবার বলে দিই। আমি করি না সেইরে, আমি যাই না পরে, আমি বসি না ওকারে, আমি রাখি না বাচিরে, আমি খাই না সাপরে, আমি আসি না বারে, আমি বলি না সোলরে, আমি শুনি না কেকন, আমি ডাকি না কুপরে, আমি দেখি না পাকড়া। এগুলো দু তিনবার করে মুখস্থ করো, অবশ্যই শিখে যাবে। আর শর্ট স্ক্রিন মেরে রেখে দাও, তোমরা অবশ্যই শিখতে পারবে, যখন সময় পাবে তখনই পড়ে নেবে। তো আমি পড়ি না পাড়িকিরে, আমি হাঁটি না নারান্দিরে, আমি খেলি না বেলায়াডরে, আমি দৌড়াই না ওডরে, আমি শিখি না কাতিকিরে, আমি লিখি না এলদিরে, আমি ঘুমাই না তুঙ্গরে, আমি জানি এনাকে তেরিও, আমি জানি মানে এনাকে তেরিও, এই যে এনাকে, এই যে নিচে আছে তেরিও, এনাকে তেরিও মানে আমি জানি। বাংলা, আমি দাঁড়াই না নীলরে, আমি বদলাই না মাতিকিরা, আমি গাই না পাটিকিরা, আমি নামি, যেখানে যখন বসে আছে সেখান থেকে নামছে, সে বলছে আমি নামি না এরাঙ্গিরা, আমি পান করি না কুড়িকিরা, আমি পাগল না লুসে, আমি গাধা না মোটা আলে, আমি ভালো না নাল্লা আলে, আমি স্বপ্ন দেখি না কানাবে পাকড়া, আমি সাহায্য করি না উদবি সেইরা, আমি চোর না তিরিডান, আমি খুনি না কলাগারে, আমি পুলিশ না পুলিশে, আমি উকিল না উকিলে, আমি সুন্দর না আলাগে, আমি মানছি না অতিক্রান। তো এই ছিল বাংলা থেকে তামিল ভাষার দুটো দুটো শব্দের অর্থ, ঠিক আছে? তো কত সুন্দর লাগলো এই দুটো শব্দের অর্থ আমরা শিখে নিলাম। এইবার ছোটো ছোটো শব্দ দিয়ে আমরা শিখতে পারবো। কেউ যদি বলে আমি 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 রাখি, তো কী হবে? না হচ্ছে আমি শুনি না ক্যাকরা বা না ক্যাকান, আমি দেখি না পাকড়া। এইসব ছোটো ছোটো ওয়ার্ডগুলো হয়েছে না, দুটো কথা, যেমন আমি এখন আসি পরে কথা হবে, না আমি আসি না বাড়া, এই যে লেখা আছে না বাড়া। তো এইগুলোই ছোটো ছোটো ওয়ার্ডগুলোই শেখা। কে বলেছে কি তামিল শেখা যায় না? অবশ্যই শেখা যায়। তো তোমরা যদি এইসব পিডিএফ ফাইল আরও পিডিএফের লেখা আছে নিতে চাও তো অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, অবশ্যই পেয়ে যাবে। তো thank you watching my video, okay bye bye, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তোমরা যদি চাও আরও লিখি, তাহলে এই যে এখন এই যে পেজ কত আছে, এটা পেজ 6 আছে, 7 থেকে আবার শুরু হবে, আবার 7 থেকে লেখা শুরু করব, কিন্তু নিচে কমেন্টস করতে হবে।